অনেক অনেক দিন পর আমরা আজকে একটা নতুন ভিডিও রেকর্ড করতে যাচ্ছি এবং আজকের ভিডিওর যে টপিক সেটা হচ্ছে বিভিন্ন ধরনের আয়নের আকার নির্ধারণ করব। বিভিন্ন ধরনের আয়ন বলতে এখানে বেসিক্যালি আমরা হচ্ছে ক্যাটায়ন এবং অ্যানায়নের আকার নির্ধারণ করব। এবং এটা স্পেশালিটি হচ্ছে এখানে যে ক্যাটায়ন এবং অ্যানায়নগুলো থাকবে সেই ক্যাটায়ন এবং অ্যানায়নগুলোর ইলেকট্রন সংখ্যা সমান থাকবে। যেমন খেয়াল করো N three minus, O two minus, F minus, প্রত্যেকটা অ্যানায়নেই ইলেকট্রন সংখ্যা কিন্তু সমান। এখান থেকে তোমাদেরকে যে প্রশ্নটা জিজ্ঞেস করা হবে সেটা হচ্ছে কোন অ্যানায়নটির আকার সবচেয়ে বড়। এই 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 এমসিকিউগুলো সলভ করার জন্য তোমরা যেই ট্রিক্সটা অবলম্বন করবা সেটা হচ্ছে প্রথমে তুমি যেই কাজটা করবা, উপরে থাকবে ইলেকট্রন সংখ্যা ডিভাইডেড বাই নিচে থাকবে হচ্ছে প্রোটন সংখ্যা। ইলেকট্রন সংখ্যা এবং প্রোটন সংখ্যা রেশিও বের করবা, বের করে যেখানে ভ্যালুটা বড় হবে ধরে নিবা সেটার আকার হচ্ছে বড়। যেমন খেয়াল করো এন থ্রি মাইনাস, এখানে নাইট্রোজেনের নিজের ইলেকট্রন ছিল হচ্ছে সাতটা, তিনটা ইলেকট্রন অতিরিক্ত নিয়েছে, সাত তিন দশ, নাইট্রোজেনের প্রোটন সংখ্যা হচ্ছে সাত, তাহলে দশকে আমরা হচ্ছে সাত দিয়ে ভাগ দিব। ও টু মাইনাস অক্সাইড আয়নে দেখবা তুমি যে অক্সাইড আয়নে মোট ইলেকট্রন হচ্ছে দশটা আর অক্সিজেনের প্রোটন সংখ্যা হচ্ছে আট, দশকে আট দ্বারা ভাগ দিব। ঠিক একইভাবে আমরা হচ্ছে ফ্লোরাইড আয়নের মোট ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশটা, এইটাকে আমরা হচ্ছে ফ্লোরাইড আয়নের যে প্রোটন সংখ্যা, ফ্লোরিনের প্রোটন সংখ্যা হচ্ছে নয়, নয় দ্বারা ভাগ দিবা। তো এখানে স্পষ্টত দেখা যাচ্ছে যে দশ বাই সাত, এখানে দশকে আমরা সাত দ্বারা ভাগ দিয়েছি, এখানে দশকে আট, এখানে দশকে নয় দ্বারা। দশকে সাত দ্বারা ভাগ যেখানে দেওয়া হয়েছে এইটার ভ্যালু ডেফিনেটলি বড় হবে, আর যেটার ভ্যালু বড় হবে ওইটার আকার হচ্ছে সবচেয়ে বড় হবে। তো এখানে যদি আমরা র্যাঙ্ক করি নাইট্রাইট, অক্সাইড এবং ফ্লোরাইড আয়নের আকারের ক্রম, তাহলে নাইট্রাইটের আকার সবচেয়ে বড় হবে, তারপরে অক্সাইড, তারপরে হচ্ছে ফ্লোরাইড। এটা তো গেল হচ্ছে অ্যানায়নের আমরা হচ্ছে আকার নির্ধারণ করার নিয়ম। আমরা যদি ক্যাটায়নের আকার নির্ধারণ করি কোন রুলসটা ফলো করব, এখানে ওই সেম রুলসটাই ফলো করবা। তুমি হচ্ছে ওপরে ইলেকট্রন সংখ্যা, নিচে হচ্ছে প্রোটন সংখ্যা দ্বারা ভাগ দিবা। যেখানে ভাগফলটা বড় হবে সেইটার আকার হবে হচ্ছে বড়। যেমন আমরা বেশ কিছু আইসো ইলেকট্রনিক আয়ন রাখছি, aluminium three plus, magnesium two plus, sodium plus, neon. Aluminium এইটা হচ্ছে তিনটা ইলেকট্রন যখন ত্যাগ করবে তখন তৈরি হবে হচ্ছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। এখানে একটু লক্ষ্য করো, অ্যালুমিনিয়ামের নিজের ইলেকট্রন ছিল হচ্ছে তেরোটা, তিনটা ইলেকট্রন যখন সে দান করে দিচ্ছে তখন অ্যালুমিনিয়াম থ্রি প্লাসে ইলেকট্রন থাকবে হচ্ছে দশটা। তো খেয়াল করো ওপরে দশ আর অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তেরো, তাহলে প্রোটন সংখ্যাও হবে হচ্ছে তেরোটা, তাই দশকে তেরো দ্বারা ভাগ দেওয়া হয়েছে। সেমভাবে ম্যাগনেসিয়াম টু প্লাসে আমরা দেখতে পাবো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন ছিল হচ্ছে বারোটা, দুইটা ইলেকট্রন ত্যাগ করলে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন হয়ে যাবে দশটা। তো দশকে আমরা এবার হচ্ছে ভাগ দিব হচ্ছে বারো দ্বারা, কারণ ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো। সোডিয়াম প্লাসে ইলেকট্রন হচ্ছে দশটা, সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারোটা। নিয়নের ইলেকট্রন সংখ্যা দশটা, নিয়নের প্রোটন সংখ্যা হচ্ছে দশটা। তো এখানে তোমরা স্পষ্টত দেখতে পাচ্ছ দশকে ভাগ দেওয়া হচ্ছে তেরো দ্বারা, এখানে বারো, এখানে এগারো, এখানে দশকে দশ দ্বারা ভাগ দিছি। তো এইখানে আমরা যেখানে দশকে দশ দ্বারা ভাগ দিয়েছি এই ভাগফলটা হবে হচ্ছে বড়। তারপরে আস্তে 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 এখানে হচ্ছে ভাগফলটা উপরের দিকে কমতে থাকবে। তো যেহেতু এখানে নিয়নের ভাগফলটা বড় পাইছি, তারপরে নিয়নের আকার হবে হচ্ছে বড়। তো এই আয়নগুলোর যদি আমরা আকার নির্ধারণ করি তাহলে তোমরা দেখবা যে নিয়নের আকার সবচেয়ে বড়, তারপরে সোডিয়াম প্লাস, তারপরে ম্যাগনেসিয়াম টু প্লাস, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। এরপরে আরও একটা কথা মনে রাখবা, যদি ক্যাটায়ন এবং অ্যানায়ন দুইটা দুইটা ভিন্ন ভিন্ন আয়নেরই যদি ইলেকট্রন সংখ্যা সমান হয়ে যায়, ধরো আমি তোমাকে বললাম যে এন থ্রি মাইনাস এবং সাথে বললাম এন এ প্লাস, এই দুইটা আয়নের ইলেকট্রন সংখ্যা সমান। ইলেকট্রন সংখ্যা সমান হলেও তুমি মনে রাখবা যে যেখানে অ্যানায়ন রয়েছে সেই অ্যানায়নের আকার সবসময় বড় হয়। তাহলে ক্যাটায়নের চাইতে অ্যানায়নের ইলেকট্ অ্যানায়নের কক্ষপথ বা অ্যানায়নের যে সাইজ সেই সাইজটা কিন্তু বড় হবে ইলেকট্রন সংখ্যা সমান হলেও। তো এই কথাটাই আমি এখানে লিখে রাখছি, ইলেকট্রন সেম হলে ক্যাটায়নের আকার বড় হয় না, বড় হয় হচ্ছে অ্যানায়নের আকার। তো এই সবগুলো আয়নকে যদি আমরা এখন একটা র্যাঙ্ক করি যে কোনটার আকার সবচেয়ে বড় আর কোনটার আকার তুলনামূলকভাবে ছোট, তাহলে তুমি দেখতে পাবা সবগুলো আয়নেই ইলেকট্রন সংখ্যা সমান, কিন্তু আকার অ্যানায়নের সবচেয়ে বেশি বড় হয় আর ক্যাটায়নের আকারগুলো একটু ছোট হয়। আর অ্যানায়নের মধ্যে আবার তুমি দেখবা আকার কার বড় হবে, যেখানে হচ্ছে মাইনাস চার্জ বেশি, আর ক্যাটায়নের ক্ষেত্রে তুমি দেখবা আকার ছোট হবে কার, যেখানে হচ্ছে প্লাস চার্জ বেশি। তো এখানে আমরা র্যাঙ্ক করে ফেলছি, নাইট্রাইডের সবচেয়ে আকার বড় হবে, তারপরে অক্সাইড, এরপরে ফ্লোরাইড, তারপরে নিয়ন, এরপরে এন এ প্লাস, তারপরে ম্যাগনেসিয়াম টু প্লাস, তারপরে আসবে হচ্ছে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস। তো এই এমসিকিউটা যে কী পরিমাণ গুরুত্বপূর্ণ, তোমরা যখন অ্যাডমিশন টেস্টে বসবা তখন দেখবা আমার কথাটা মনে পড়বে। তোমরা যদি আমার এই টেকনিকটা ফলো করো তুমি দেখবা যে কোনো ধরনের আয়নের আকার তুমি খুব ইজিলি নির্ধারণ করে ফেলছো। তো দেখা হবে পরবর্তী লেকচারে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।